হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি বিশ্বকর্মা পূজা কবে এবং বিশ্বকর্মা পূজার পদ্ধতি। এই বিশ্বকর্মার দিনে করুন এই ছোট্ট কাজটি, খুলবে ভাগ্যের চাকা, আসবে অঢেল টাকা এবং ভাসবেন সুখের সাগরে। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। বিশ্বকর্মা পুজো মানেই দুর্গাপুজোর শেষ প্রস্তুতির কাজ শুরু। বিশ্বকর্মা পুজো মানেই শপিং করে ফেলতে হবে তাড়াতাড়ি। বিশ্বকর্মা পুজোর মানেই আকাশে বাতাসে শুধুই পুজো পুজো ভাব। রাত পোহালেই বিশ্বকর্মা পুজো এবং প্রতি বছর সারা দেশে ধুমধাম করে পালিত হয়। কোন উপায়ে ভগবান বিশ্বকর্মার পুজো করলে দ্বিগুণ লাভবান হওয়া যায় তা জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মমতে শিল্পের দেবতা হলেন ভগবান বিশ্বকর্মা। প্রতি বছর দেশ জুড়ে সাড়ম্বরে ভগবান বিশ্বকর্মার পুজো আয়োজিত হয়। বর্তমান সময়ে শিল্পের পরিধি বেড়েছে। আগে কলকারখানাগুলোতেই বিশ্বকর্মা পুজোর আয়োজন হতো। বর্তমানে বিভিন্ন অফিসে এলাকাভিত্তিকভাবে মণ্ডপ তৈরি করেও ভগবান বিশ্বকর্মার পুজো সাড়ম্বরে আয়োজন করা হয়ে থাকে। দেশের বিভিন্ন রাজ্যের মধ্যে বাংলা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশেই বিশ্বকর্মা পুজো সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে আয়োজন করা হয়। সতেরোই সেপ্টেম্বর সারা দেশে বিশ্বকর্মা পুজোর উৎসব পালিত হয়। এই উৎসবের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে মেশিন, যানবাহন ও কলকারখানার পুজো করা হয়। বলা হয় ভগবান বিশ্বকর্মাও পৃথিবীর প্রথম প্রকৌশলী। পুজোর দিন সম্পূর্ণ আচার অনুষ্ঠানের সঙ্গে করতে হবে। এই দিনে স্নান করে পবিত্র করার জন্য উপাসনালয়ে গঙ্গা জল ছিটিয়ে দিন। একটি প্ল্যাটফর্মে একটি হলুদ কাপড় বিছিয়ে লাল রঙের কুমকুম দিয়ে একটি স্বস্তিক প্রতীক তৈরি করুন। গণেশকে মনে মনে স্মরণ করুন। এরপর সোদপূজার পদ্ধতিতে পুজো করুন। এই পদ্ধতিতে পুজো করলে ভগবান বিশ্বকর্মা খুব খুশি হন এবং সব কাজে উন্নতি হয়। বিশ্বকর্মা তুষ্ট হলেই কাটবে আর্থিক সংকট, ঘরে থাকবে সুখ শান্তি।
সুপারি, রলি, হলুদ।
অশ্বগন্ধা, হলুদ লবঙ্গ, মৌলি, কাঠের পদ, হলুদ কাপড়, মাটির পাত্র, নবগ্রহ, পবিত্র সুতো, এলাচ, সুগন্ধি, শুকনো নারকেল এবং ভগবান বিশ্বকর্মা পূজার জন্য ধূপকাঠি, অক্ষত ফল, মিষ্টি কর্পূর, দেশি ঘি, হবনকুণ্ডু, আম, কাঠ, দই, ফুল এবং শশা অবশ্যই পুজোর সময় রাখবেন।
অন্যান্য দেবদেবীর পুজোর মতোই বিশ্বকর্মা পুজোরও বিশেষ বিধি রয়েছে। সঠিক পন্থায় পুজো করলে সন্তুষ্ট হন দেবতা, ফলও মেলে বেশি, এমনটাই বলেছে শাস্ত্র। বিশ্বকর্মা পুজোয় দীপ, ধূপ, জল ও পৈতে লাগবেই। এছাড়াও পুজোর সামগ্রীতে অবশ্যই থাকা চাই চন্দন। অন্য পুজোর মতোই ফুল দিয়ে দেবতার আরাধনা করতে হবে। দেবতাকে এক্ষেত্রে সাদা ফুল অর্পণ করার অনুমতি দিচ্ছেন শাস্ত্র। শাস্ত্রমতে বিশ্বকর্মা দেবের পুজোয় কপালে টিকা লাগানো জরুরি। কেন এবং টিকার অর্থই বা কী? টিকার অর্থ হল দেবতার সামনে নিরাপত্তা ও সুরক্ষার প্রতিশ্রুতি রাখা। দেবতার প্রতি নিবেদিত প্রতিশ্রুতির প্রমাণ হচ্ছে এই টিকা। এই সব কারণেই বিশ্বকর্মা পুজোয় সিঁদুরের টিকা দেওয়া শুভ। বিশ্বকর্মা পুজোর দিন বাড়িতে থাকা যন্ত্রপাতি সরঞ্জামের প্রতি যত্নশীল হওয়া উচিত। সেগুলি হচ্ছে ইলেকট্রিকের কাজে লাগে এমন সরঞ্জাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাঞ্ছনীয়। যন্ত্রপাতিগুলিকে অয়েলিং করে ধুয়ে মুছে রাখা উচিত। তার ফলে এই সব যন্ত্রপাতি ভালোও থাকে সারা বছর, ভবিষ্যতে কাজে লাগতে সুবিধা হয়। বিশ্বকর্মা পুজোর দিন বাড়ির যন্ত্রপাতি, রান্নাঘরে ব্যবহৃত সরঞ্জাম কাউকে দেওয়া উচিত নয়। এছাড়াও বিশ্বকর্মা দেবের পুজোর দিনে অচেনা কারোর থেকে খাবার নিয়ে ঘরে রাখতে নেই। কেন? এতে কি হয়? এর ফলে পুজোর দিনে নেতিবাচক এনার্জি ঘরে প্রবেশ করতে পারে, যা কেউ চায় না। বিশ্বকর্মা পুজো শেষে প্রসাদ সকলকে বিতরণ করা বাঞ্ছনীয়। এই সব নিয়ম আন্তরিক শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে পালন করলে দেবতা তুষ্ট হন, ফলও মেলে বেশি। এবং অবশ্যই উচ্চারণ করতে হবে মহামন্ত্র। সেটি হল দেবশিল্পী মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণ্য মস্তভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক। এবার জেনে নেওয়া যাক বিশ্বকর্মার দিনক্ষণ। এই বিশ্বকর্মা পুজোর তারিখ নিয়ে আছে বিভ্রান্তি। জেনে নেওয়া যাক সঠিক তিথি ও শুভ সময়। প্রতি বছর সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো উদযাপিত হয়, কিন্তু এবার কন্যা সংক্রান্তির কারণে বিশ্বকর্মা পুজো তারিখ নিয়ে সংশয় দেখা দিয়েছে। প্রকৃতপক্ষে বিশ্বকর্মা পুজো কন্যা সংক্রান্তির দিনে পালিত হয় এবং এবার কন্যা সংক্রান্তির সময়টি ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যায়। তাই বিশ্বকর্মা পুজো ষোলোই সেপ্টেম্বর নাকি সতেরোই সেপ্টেম্বর পালিত হবে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন আছে। আসুন জেনে নিই এবার বিশ্বকর্মা পুজো কোন দিনে পালিত হবে।
বিশ্বকর্মা পুজোর জন্য প্রয়োজনীয় কন্যা সংক্রান্তি ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যা থেকে শুরু হচ্ছে। এদিন সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবে সন্ধ্যা সাতটা তিপান্ন মিনিটে। এই সময়কে কন্যা সংক্রান্তি বলা হয়, কিন্তু বিশ্বকর্মা পুজো উদয় তিথি অনুযায়ী করতে হবে। তাই ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা তিপান্ন মিনিট থেকে বিশ্বকর্মা পুজো হবে না। এবছর বিশ্বকর্মা পুজো পালিত হবে সতেরোই সেপ্টেম্বর অর্থাৎ মঙ্গলবার। ভদ্রা ছায়া বিশ্বকর্মা পুজোর দিন উপস্থিত হয় বলে কথিত আছে। ভদ্রা ওই দিন সকাল এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে শুরু হয়ে রাত নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চলবে। এই ভদ্রা পৃথিবীতে বাস করে এবং এই ধরনের ভদ্রাকে অশুভ মনে করা হয়। এই সময়ে কোনো শুভ কাজ করা হয় না। আপনি যদি বিশ্বকর্মা পুজো করেন তাহলে ভদ্রাকালের আগে করুন। বিশ্বকর্মা পুজোর মুহূর্ত হচ্ছে এবছর বিশ্বকর্মা পুজোর শুভ সময় বলা হচ্ছে সকালবেলা। ভদ্রাকাল বিকেলে শুরু হবে, তাই আপনি সকাল ছটা সাত মিনিট থেকে সকাল এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত বিশ্বকর্মা পুজো করতে পারেন। বিশ্বকর্মা পুজোর বিশেষ গুরুত্ব হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন মানুষ তাদের যানবাহন, মেশিন, টুল, খুচরা যন্ত্রাংশ, দোকান ইত্যাদির পুজো করে। দেবতাদের ভাস্কর ভগবান বিশ্বকর্মার পুজো হয় এদিন। প্রকৃতপক্ষে তার আশীর্বাদের মাধ্যমেই ব্যবসার অগ্রগতি শুরু হয় এবং সারা বছর ধরে কাজ খুব ভালোভাবে চলে। এই দিনে ভগবান বিশ্বকর্মার আরাধনা করলে সমস্ত বাধা বিপত্তি দূর হয়। রাধে রাধে। জয় বিশ্বকর্মা কি জয়। জয় বিশ্বকর্মা ভক্তবৃন্দের জয়।